X minus one by one, y minus one by two, Z plus two by three. এর এই সরলরেখা দ্বয়ের উপর লম্ব এবং তাদের ছেদবিন্দু দিয়েছে এবং সরলরেখার সমীকরণ নির্ণয় করা। আমি সমীকরণ দোনোটা কিন্তু এখানে লিখলাম। লেখার পরে প্রথম সমীকরণ সমান আর ধরলাম, তারপর ওখান থেকে আমি আর ওয়ান ধরলাম, এক্স ওয়াই জেড এর মান বের করলাম। তাহলে এক নং রেখার উপর বিন্দু হচ্ছে এগুলো X R plus one plus one two R one plus one three R one minus two. তো আমি এই দুই নং সমীকরণের সমান আর টু ধরলাম। এখান থেকে আমি এক্স ওয়াই জেড এর মান বের করলাম, মানে দুই নং রেখার উপর বিন্দু এক্স ওয়াই জেড এর বিন্দুগুলো বের করলাম। বের করার পর বিন্দু দুইটা সমান লিখলাম, এখানেও সমান লিখলাম, এখানেও লিখলাম। লেখার পরে আর ওয়ান আর টু এর মান বের করলাম। তারপর আমি এক ও দুই নং রেখার উপর বিন্দুগুলো বের করলাম। মান আর ওয়ান আর টু এর মান বসানোর পরে টু থ্রি ওয়ান, তারপর টু থ্রি ওয়ান বিন্দুগামী রেখার সমীকরণ X minus X one M by L equal Y minus Y one by M N Z minus one by N. তো এই সমীকরণটা বসাবো, এখানে আমি এল এম এন এর মান বসাবো। তো আমি এখন তিন নং রেখা দিয়ে এক ও দুই নং এর উপর লম্ব, এই যে L plus two M plus three N, two L minus M plus two N. তো এখান থেকে আমি এল মানটা বের করলাম, এটাকে আমি কে ধরলাম। কে ধরার পর এখান থেকে আমি এল এম এন এর মান বের করলাম। এটা এই নং সমীকরণে বসালাম, বসানোর পরে আমার মানটা চলে আসলো সরলরেখার সমীকরণটা।